আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাজশাহী থেকে এক ভাই জানতে চেয়েছেন, আমরা কুরবানির জন্য 6 জন মিলে একটি পশু ক্রয় করেছি, এর পরবর্তীতে আমার ছোট ভাই আমার সাথে শরিক হতে চাচ্ছে, এখন আমি নতুনভাবে কি কাউকে শরিক করতে পারবো কি পারবো না? হামিদা ও মুসালিয়া। মুহতারাম ভাই, আপনার প্রশ্নের উত্তর হচ্ছে, সর্বোত্তম হচ্ছে কেনার আগেই শরিক নির্ধারণ করা এবং শরিকদেরকে গ্রহণ করা। অর্থাৎ যে কয়জন মিলে আমরা পশু ক্রয় করব সেটা পশু ক্রয়ের আগেই নির্বাচন করা। এরপরেও যদি কোনো ভাই নতুনভাবে শরিক হতে চান তাহলে নতুনভাবে শরিক হওয়ার সুযোগ আছে। অর্থাৎ 6 জনের পরেও আপনি আপনার ছোট ভাইকে আপনাদের কুরবানির মধ্যে শরিক করতে পারবেন। তবে এক্ষেত্রে কেউ কেউ বলেছেন যে নতুনভাবে যাকে শরিক করা হবে সেই মূল্যটি সাদাকা করে দেওয়া উত্তম। এটি আবশ্যিক নয়, বরং এটি সাদকা করে দেওয়া উত্তম। আমরা ফিকহের বিখ্যাত গ্রন্থ ফতোয়া শামী হাশিয়াত ইবনে আবিদিনে এই সংক্রান্ত বিস্তারিত আলোচনা পেয়েছি এবং ঠিক তেমনইভাবে ফিকহের আরেকটি বিখ্যাত গ্রন্থ ফতোয়া তাতারখানিয়াতে এবং বাদাইউস সানায়ে ইত্যাদি বেশ কিছু কিতাবে আমরা এতদ সংক্রান্ত আলোচনা পেয়েছি। তো ভাই, আমরা বুঝতে পারলাম যে যদি আপনি আপনার ছোট ভাইকে আপনাদের কুরবানির ক্ষেত্রে শরিক করেন তাহলে আপনাদের কুরবানি হয়ে যাবে। তবে কোনো কোনো ফকিহ এই মূল্যটি সাদকা করে দেওয়ার কথা বলেছে, এই জন্য যদি আমরা সাদকা করি তাহলে সেটা উত্তম বলে বিবেচিত হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ফতোয়া বুঝে আমল করার তৌফিক দান।